নরেন্দ্রপুরে এবারই প্রথম শুরু হলো এক নতুন সাহিত্য উৎসব, সুগম পার্ক বইমেলা। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের মন্দির গেটের একেবারে কাছে সুগম পার্ক আবাসনের উদ্যোগে গড়ে উঠেছে বইপ্রেমীদের জন্য এক অনন্য আসর। আয়োজনে রয়েছে সুগম পার্ক কৃষ্টি ও কলকাতা ক্রিয়েটিভ পাবলিশার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, যারা বিশ্বাস করেন বই শুধু জ্ঞানের উৎস নয়, সাংস্কৃতিক মেলবন্ধনেরও সেতুবন্ধন। পনেরোই অগস্ট বিকেল চারটে স্বাধীনতা দিবসের গৌরবময় দিনেই জমকালো অনুষ্ঠানের মধ্যে দিয়ে বইমেলার শুভ সূচনা হয়। উদ্বোধনী মঞ্চে ছিলেন বিশ্ববিখ্যাত জাদুকর পিসি সরকার জুনিয়র, যিনি তার মায়াবী কৌশলে সারা পৃথিবীকে মুগ্ধ করেছেন। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলা সাহিত্যের তিন বরেণ্য সাহিত্যিক সমীরণ দাস, জয়দীপ চক্রবর্তী ও সৈকত মুখোপাধ্যায়। অতিথিদের তালিকায় ছিলেন টেকনো ইন্ডিয়ার কর্ণধার মানসী রায়চৌধুরী, শিক্ষা ও সংস্কৃতি জগতের যিনি এক পরিচিত মুখ। তিন দিন ধরে পনেরো, ষোলো এবং সতেরোই অগস্ট দুপুর দুটো থেকে রাত আটটা পর্যন্ত চলবে এই সাহিত্য উৎসব। এখানে থাকবে পঁচিশটি প্রকাশনা সংস্থা ও লিটল ম্যাগাজিন স্টল। আনন্দ, অভিযান, দেজ, মিত্র ও ঘোষ, কথোপকথন প্রোডাকশনস, অক্ষর সংলাপ, সুলেখা সহ আরও অনেকের সমাহার। শিশু সাহিত্য, কবিতা, উপন্যাস, প্রবন্ধ, গবেষণা সব স্বাদের বই মিলবে একই ছাদের নিচে। সবচেয়ে বড় কথা, এই আয়োজন শুধু আবাসনের বাসিন্দাদের জন্য নয়, সকলের জন্য উন্মুক্ত। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে সাদর আমন্ত্রণ। আপনি যদি বই ভালোবাসেন, নতুন লেখক ও প্রকাশকদের সাথে আলাপ করতে চান, অথবা কেবল সাংস্কৃতিক পরিবেশে ডুবে যেতে চান, এই মেলা আপনার জন্যই। প্রথমবারের মতো আয়োজিত সুগম পার্ক বইমেলা শুধু বই বিক্রির নয়, এক সামাজিক ও সাংস্কৃতিক উৎসব, যেখানে বইয়ের সঙ্গে মেলে ধরা হবে মানুষের মনও। স্বাধীনতার মাসে এই উদ্যোগ নিঃসন্দেহে বাংলা সাহিত্য ও পাঠক সমাজকে আরও কাছাকাছি নিয়ে আসবে।
এই বইমেলাটি আসলে ফ্ল্যাট বাড়ির বইমেলা, কিন্তু সবচেয়ে মজা হচ্ছে যে এই এখানে আশপাশের প্রায় তিন হাজার ফ্ল্যাট সম্মিলিতভাবে এই বইমেলায় অংশগ্রহণ করছে তাদের অধিবাসীরা। এবং প্রথম দিনের যা রেসপন্স আমরা দেখতে পেয়েছি সেটা কিন্তু খুবই আশাপ্রদ। বহু মানুষ এসেছেন এই বইমেলাতে এবং এখানে পঁচিশটি প্রকাশনা অংশ নিচ্ছেন এবং আমরা তিন দিনে মোট পনেরোটা আলোচনা সেশন রেখেছি, যেখানে ষাটজন লেখক শিল্পী তারা অংশ নেন।
হ্যাঁ, মানে প্রথমবারের জন্য এই আয়োজন। আমরা অনেকগুলো বিষয় ভেবে রেখেছিলাম, তো আজকে যখন উদ্বোধন হলো তারপরে আমরা বুঝতে পারছি যেভাবে মানুষের আশা, বলা যায় চারটের সময় উদ্বোধন হওয়ার কথা, আড়াইটে থেকে মানুষজন আসছেন। এবং যেহেতু একটি আবাসনের মধ্যে প্রায় পাঁচশো ফ্ল্যাট এই সুগম পার্কে, তার বাইরেও এখানকার আবাসিকরা ভীষণভাবে সাড়া দিয়েছেন, আমরা আপ্লুত। এর বাইরেও এই এলাকার প্রায় সাতান্নটি ফ্ল্যাটের আবাসনের একটি কনসোর্টিয়াম আছে, সেখান থেকেও প্রচুর মানুষ আসছেন। তা এই এলাকার বাইরে থেকেও অনেকে আসছেন। আমরা সত্যি কথা বলতে ভীষণভাবে আপ্লুত যে বাংলা বইয়ের জন্য, এবং বাংলার সঙ্গে কিছু ইংরেজি বইয়ের স্টলও রয়েছে, সেই জায়গাটায় তরুণ প্রজন্মের এত আনাগোনা এবং তাদের মধ্যে যে বাংলা বইয়ের জনপ্রিয়তা বাড়ানোর চেষ্টাটা, সেটা আমাদের ভীষণই যেটা স্বপ্নে ছিল সেটা বাস্তবে রূপ পাচ্ছে।
ভীষণ ভালো লাগছে। প্রথম কথা, আমাদের সুগম পার্ক আবাসনে বই মেলা এটা প্রথম। এই প্রথম বইমেলাতে যে উত্তেজনা উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি, তাতে আমরা সত্যিই আপ্লুত। আমার মনে হয় বই জীবনের অন্য নাম। সেই বইকে ছাড়া আমরা যেমন বাঁচতে পারি না, সেই বইমেলার আয়োজন ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা সকলকে আপ্লুত করছে।
পিসি সরকার জুনিয়রের উদ্বোধন করলেন এবং এই মেলা, বইমেলা তিন দিন ব্যাপী চলবে, পনেরো, ষোলো এবং সতেরো। এবং এ সবার জন্যে অবারিত দ্বার, সবাই আসতে পারবেন, এর কোনো বাধা নেই। আমাদের আবাসিক হতে হবে, সুগম পার্কের আবাসিক হতে হবে এমন কোনো কথা নেই, যে কেউ এই আমাদের এই বইমেলায় অংশগ্রহণ করতে পারবেন। আমরা সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন এবং আমাদের এই প্রয়াসকে আরও সাফল্যমণ্ডিত করে তুলুন।
আমার খুব ভালো লাগছে।
কি কি করলেন, কি কি কিনলেন?
আমি আমার দুই নাতনির জন্য পিসি সরকারের দুটো বই কিনলাম। আমার তো পিসি সরকারকে খুব ভালো লেগেছে এবং আদার্স যারা এসছে তাদেরও খুব ভালো, এবং তাদের কথা শুনে আমার ভীষণ আনন্দ হয়েছে।
Bureau report, Sonarpur update.